হ্যালো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম S M audio YouTube চ্যানেলে। নিশ্চয়ই থাম্বনেলটা দেখে বুঝতেই পারছো আজকে ভিডিওটা কি হতে পারে। আজকে দেখাবো তোমাদের একটা অন্য টাইপের একটু প্রেসার বোর্ড, মানে এতে সব রকমটা রয়েছে এবং এর কোয়ালিটি প্রচণ্ড হাই করা হয়েছে এবং প্রেসারটাও প্রচণ্ড রয়েছে। এটা তোমার থাকছে বক্সের প্রেসার বোর্ড প্লাস হর্নের pressure board plus rack plus tweeter, মানে টোটাল চারটা প্রেসার বোর্ড একটা ডাব্বার মধ্যে হয়েছে। ক্যাবিনেটটাও দেখছো বড়, এটা এটা পুরো চারশো আট মেশিনের যে ক্যাবিনেট সেটাতে করা হয়েছে এবং দুটো ফোর কে মেশিনের ভিউ লাইট দেওয়া হয়েছে, একটা বক্সের সাইডে আর একটা হর্ন হর্ন সাইডটা এটা করা আছে শুধু, আরগুলো ডাইরেক্ট। একটা ইউএসবি ডিসপ্লে আছে এবং এর সিস্টেমটা একটু অন্য টাইপের রয়েছে। প্রথমে বক্সের সাইডটা দেখাচ্ছি। বক্সের এটা মাস্টার ভলিউম, তারপর এটা এটা মিড ব্যাস, তারপর এটা স্ট্রোক, এটা পাতলা স্ট্রোক মারবে, আর তারপর একটা এটা ভাইব্রেশন, এটা মিডল থেকে গানটার শেষ অবধি থাকে। আর এটা হচ্ছে তোমার ওয়েট ব্যাস, গানটা সবসময় ধরে থাকবে ওয়েটের সাথে। আর এটা ভাইব্রেশন, গানটা একদম শেষ যে টানটা নেই সেই টানটা অনেকক্ষণ ধরে রাখে। এটা তোমার টুইটার সাইট, এটা টুইটারের মাস্টার, এটা টুইটার, তারপর এটা র্যাক, র্যাকের এটা মাস্টার, আর এটা র্যাকের মিড। তারপর এটা একটা ব্যালেন্স লেখা আছে, এটা হর্নের মাস্টার, তারপর এটা মিড, তারপর এটা টোন। এবং এই যে তিনটার মাস্টার ভলিউম আছে, টুইটার, হর্ন, র্যাক, এই তিনটার মেন মাস্টার হচ্ছে এটা, মানে এটা কমালে তিনটার এই ফ্রিকোয়েন্সি হর্ন সাইডটার পুরো কমে যাবে, এটা মেন মাস্টার। তারপরে এটা তোমার মাইক্রোফোন আছে, আর মাইক্রোফোন দেওয়া আছে, হর্ন সাইডটা কাজ করবে। হর্ন সাইডে এই ভিউ লাইটটা দেওয়া আছে এবং ডিপিডিটির দিকটা, প্রথমে যে দুটো ডিপিডিটি সেগুলো হচ্ছে ওয়েট ব্যাস আর ভাইব্রেশন ব্যাসের করা হয়েছে, বাকিগুলো ডাইরেক্ট আছে। তারপরে এটা তোমার আছে ইউএসবিটা বন্ধ হবে চালু হবে, আর এটা তোমার মাইক্রোফোনের জন্য দেওয়া আছে। আর এটা আছে ডিভিডি থেকে চালানো যাবে, পিছনে ইনপুট রয়েছে দুটো, পিছনটাও দেখাবো। আর ইউএসবি থেকে চলবে এটা। আর এটা হচ্ছে নিচের দিকে করলে ডাইরেক্ট বক্সের প্রেসার ও হর্নের প্রেসারটা, আর তুললে প্রেসারে। পেছন সাইডটা দেখাচ্ছি।
পিছন সাইডে এটা তোমার টুইটার আউট, এটা র্যাক আউট, আর এই দুটো হর্নের আউট, আর এই চারটা বক্সের আউট, আর এইখানে দুটো ইনপুট রয়েছে ডিভিডি ইনপুট, আর এইখানে দুটো আউটপুট যে রয়েছে এগুলো ডিসপ্লে থেকে ডাইরেক্ট আউটপুট করা আছে অন্য মেশিন চালানোর জন্য। ভিডিওটা অনেকটাই লম্বা হয়ে যাচ্ছে, চলো এটার সাউন্ড টেস্ট দিচ্ছি একটা একটা করে। প্রথমে হর্ন সাইডটা শোনাচ্ছি। হর্নের জন্য দুটো সিক্সটির ইউনিট আর একটা তিরিশ পঞ্চান্ন ট্রানজিস্টারের অ্যাম্পলিফায়ারে চেক করছি। হর্নের এটা মাস্টার ভলিউম, হর্নের বলতে এটা টোটাল প্রত্যেকটার মাস্টার ভলিউম। তারপরে এটা হর্নের মাস্টার ভলিউম, তারপরে মিড, তারপরে টোন।
D J B M Remix.
এবারে র্যাক সাইডটা শোনাচ্ছি। র্যাকের এটা মাস্টার ভলিউম, তারপরে এটা মিড,
D J B M.
এবারে টুইটার সাইডটা শোনাচ্ছি। এটা মেন মাস্টারটা, টুইটারে এটা মাস্টার ভলিউম, তারপরে টোন।
Download from D J S M C B dot in S M C B dot in.
এবারে বক্সের সাইডটা শোনাচ্ছি। বক্সের এটা মাস্টার ভলিউম, আর প্রেসার ভলিউমগুলো হালকা দিলেই প্রচণ্ড প্রেসার রয়েছে। প্রথমে একটা মিড ব্যাস, তারপর একটা তোমার স্ট্রোক ব্যাস পাতলা,
D J S M C B dot in.
তারপর একটা ভাইব্রেশন, তারপর একটা ওয়েট ব্যাস, তারপরটা ভাইব্রেশন, প্রচণ্ড ভাইব্রেশন রয়েছে এই প্রেসার বোর্ডটিতে এবং কোয়ালিটিটা প্রচণ্ড হাই করে বানানো হয়েছে এটা, প্রেসারটাও হাই আছে এতে। এরকম যদি ফাইভ ব্যান্ড প্রেসার বোর্ডও লাগে যোগাযোগ করতে পারেন। আজকের মতো ভিডিও এতটাই, সবাইকে ধন্যবাদ শেষ অবধি দেখার জন্য।